বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, কোরআনওয়ালাদের বাংলাদেশ, টুপিওয়ালাদের বাংলাদেশ, দাড়িওয়ালাদের বাংলাদেশ, এটা মৌলবাদীদের বাংলাদেশ। যদি কারো গায়ে জ্বালা থাকে তোমরাও স্বৈরাচারের মতো ভারত চলে যাও, বাংলাদেশে থাকার দরকার নয়। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক কিনা? ঠিক কিনা? দুপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। এই কথা কোন না কেন? দুপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কো ঠিক, ধর্মে নাস্তিক জন্মে জারদ ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের মসনদে ফেরহান আঘাত, মূল ছাড়া সব পরগাছাদের মসনদে ফেরহান আঘাত। বিশ্বব্যাপী দিন ইসলাম মৌলবাদের হোক আবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আলেমদের থেকে মুখ ফিরিয়ে নিতে চাই না, বরঞ্চ সমাজ গড়তে হলে আলেমদের প্রয়োজন আছে না নাই? খালি আলেম হুজুরকে মসজিদে লাগে, মাদ্রাসায় লাগে, আর জন্মের সময় আজান দিতে লাগে, আর জানাজায় লাগে, এটা মনে করেন না। বরঞ্চ আলেম গোটা দেশের জন্য প্রয়োজন, আলেম গোটা জাতির জন্য প্রয়োজন। সব তুকমা আলেমদের ক্ষেত্রে কেন? কথা বলেন না কেন? কই এদেশে পাথর চুরি হয়, কোনো বক্তব্য তো আসলো না। এদেশের কোন রাজনৈতিক দল পাথর চুরির বক্তব্য, এদের প্রতিবাদ করে বক্তব্য দেয়নি। কি কথা বলেন না কেন? মিটফোর্ড হসপিটালের সামনে আমার ভাই হত্যা করা হলো পাথর দিয়ে পিটিয়ে, অন্ধকার যুগের মতো মানুষদের মতো হয়েছে, কিন্তু এদেশে তার প্রতিবাদ করা হয়নি। এদেশে মাথাচাড়া দিয়ে উঠছে, এই জন্য কারো কারো মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আমি বলবো, মৌলবাদীদের ব্যাপারে জ্বালা ছিল স্বৈরাচারের, নাটক সাজিয়েছে স্বৈরাচার, ওলামায়ে কেরামদেরকে বলে স্বৈরাচারে গালি দিয়েছে। কথা বলেন না কেন? ওলামায়ে কেরামদেরকে অপরাধী বলে বলে জেলের মধ্যে ভরেছে, কিন্তু সর্বশেষ সে ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই, বরং দুপুরের খানা পাকানো ছিল, না খেয়ে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলো? পাঁচই আগস্টের পরে আমরা নতুন কে আর কারো স্বৈরাচার দেখতে চাই না। এটা ইসলামের বাংলাদেশ হোক আমরা চাই, এটা কোরআনের বাংলাদেশ হোক আমরা চাই। গোটাটা একটা সময় ভারত মহাভারত নামে পরিচিত ছিল, পাকিস্তান বাংলাদেশ ভাগ হয় নাই। পুরোটা আমরা কি নামে জানতাম? মহাভারত। এই ভারতবর্ষ বা মহাভারত এই পুরোটা ইংরেজরা প্রায় দুইশো বছর শাসন করেছে। এদেরকে সর্বশেষ দিল্লি শাহী জামে মসজিদ থেকে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন দিল্লি শাহী জামে মসজিদের মধ্যে বুখারীর দরস থেকে, বুখারী শরীফের ক্লাসের মধ্য থেকে তিনি ঘোষণা দিয়েছিলেন, পুরো ভারতবর্ষ দারুল হারব হয়ে আছে, মুসলমানদের জন্য যুদ্ধ ফরজ হয়ে গেছে। ওনার এক ঘোষণার কারণে বাংলাদেশ সহ পুরো ভারতবর্ষের মুসলমানরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আমাদের দেশে তো এখন ক্রেডিট হুজুরদেরকে দিতেই চায় না, তারা তারা ক্রেডিট নেয়। কথা বোঝেন নাই? ইংরেজদেরকে এদেশ থেকে বিতাড়িত করা না হলে পাকিস্তান নামের ভূখণ্ড ভাগ হতো না, আর পাকিস্তান না হলে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের এই নামও আসতো না। আর সেটা না হলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও স্বাধীন হতো না। তা আমাদের দেশের ইতিহাসকে এমনভাবে বিকৃত করা হয়েছে, এ জাতি শুধু একাত্তরের ইতিহাসটুকু পর্যন্তই জানে, এরপরে আর জানে না। এই কথা বলেন না কেন? জানতেও দেওয়া হয় না, পরিস্থিতিটাই এমন।
সেই সাতচল্লিশে ইংরেজদেরকে বিদায় করা হলো, পাকিস্তান ভাগ হলো, ওলামায়ে কেরামদের অবস্থা অবদান ছিল সেখানে। সে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে আরম্ভ করে বাংলাদেশ স্বাধীনতার সময় যদি চিন্তা করেন, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তিনার বাবা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির কি অবদান ছিল, ইতিহাস বললে সময় লাগবে, বলবো না, শুধু এতটুকুই বলবো, ওলামায়ে কেরাম ছাড়া একাত্তরের স্বাধীনতা হয় নাই। তো ইতিহাসে তাদের নাম আসলো না কেন? কেন আসে নাই? একটা ছোট্ট কথা বললে আপনারা ক্লিয়ার বুঝবেন। চব্বিশেরই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার সাথে কোন রাজনৈতিক দলকে আমরা নামতে দেখি নাই। কি কথা বলেন না কেন? এখন যত নেতা ফেতা দেখি খালি গাছের গোড়ায় গোড়ায় নেতা, খাম্বার উপরে ঝোলে নেতা, ডানে বামে সামনে পেছনে সব তো খালি নেতা। পাঁচই আগস্টের আগে নেতা খুঁজে পাইনি। এমনকি কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দল ছাত্রদের এই আন্দোলনকে সমর্থনটুকু দেওয়ার সাহস রাখে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ গর্ব ভরে বলি, একমাত্র পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রাজনৈতিক দল যারা শুরু থেকে ছাত্রদের আন্দোলনকে সমর্থন দিয়েছে, শুধু সমর্থন দেয়নি, সশরীরে নেমে ছাত্রদের আন্দোলনের সাথে ছিল। তিন আগস্ট সরাসরি নেমেছেন শায়েখে চরমোনাই, কোন আলেম কেউ তখন দেখা যায়নি। তিন আগস্ট নেমে ঘরে চলে গেছেন না, চারই আগস্ট আবার নেমেছেন এবং শাহবাগ পর্যন্ত গিয়ে সেদিন শায়েখে চরমোনাই বঙ্গভবন গণভবন ঘেরাও করার কর্মসূচি শায়েখে চরমোনাই দিয়েছেন। আমি বলি এজন্য মাঝে মাঝে যে গুলি সেদিন লাগলে আমার গায়েও লাগতো, শায়েখে চরমোনাইয়ের গায়ে লাগতো, ইসলামী আন্দোলনের হাজার কর্মী সেদিন শহীদ হয়ে যেত। বাইতুল মোকাররম আমাদের মিটিং এর উপরে হামলা করা হয়েছিল। সর্বশেষ পাঁচই আগস্ট তখন কাট দেয়া স্বৈরাচারের কারফিউ ভাঙলো। কিন্তু এখন ইতিহাস আমরা কি দেখি, কেউ শায়েখে চরমোনাইয়ের নামই জানে না।
কি কথা বলেন না? এক বছর পূর্ণ হয় নাই, এর মধ্যে নাম নাই। এখন কেউ বলেও না। বরঞ্চ আমাদের দেশের কিছু বানাওটি লোকজন কত বানাওটি কথাবার্তা বলে, তা দেখবেন আগামী পাঁচ বছর পরে শায়েখে চরমোনাইয়ের নাম নেওয়ার লোক থাকবে না যে গণ অভ্যুত্থান ছিল। বার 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 করে ওলামায়ে কেরামদেরকে মাইনাস করা হয় কেন? এর বড় একটা কারণ আছে, এটা মাথায় রাখবেন। ইংরেজদের দীর্ঘদিনের পরিকল্পনা হচ্ছে গোটা জাতি থেকে আলেমদেরকে আলাদা করা। কারণ জাতির কাছ থেকে যদি আলেমদেরকে আলাদা করা যায়, ওদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ। আর আলেমরা যদি জাতির সাথে মিশে যায়, তাহলে ইংরেজদের আর বদমাশদের, গুন্ডাদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন হবে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন হবে। এই যে যত তোকমা, যত তোকমা রাগ করলেন কেন বললাম কথাটা? জাতি থেকে ওলামায়ে কেরামদেরকে আলাদা করার এক চক্রান্ত ষড়যন্ত্র চলেছে। মনে রাখবেন, আলেমরা আলাদা কোনো জাতি নয়। এ সমাজে ডাক্তারের প্রয়োজন আছে না নাই? ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে না নাই? অ্যাডভোকেটের প্রয়োজন আছে না নাই? ব্যারিস্টারের প্রয়োজন আছে না নাই? পাইলটের প্রয়োজন আছে না নাই? ব্যাংকারের প্রয়োজন আছে না নাই? কেন বলেন তো সমাজের ডাক্তার লাগবে কেন? আপনি বলেন কেন ডাক্তার লাগবে? বলেন বলেন বলেন। সমাজে যদি ডাক্তার না থাকে, মানুষ অসুস্থ হয়ে মৃত্যু হতে পারে। সমাজের সমাজ পরিচালনার জন্য সমাজের ডাক্তারের দরকার আছে। সমাজ পরিচালনার জন্য সমাজে ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে। সমাজ পরিচালনার জন্য সমাজে ব্যাংকারের প্রয়োজন আছে। সমাজ পরিচালনার জন্য সমাজে আইনজীবীর প্রয়োজন আছে। ওলামায়ে কেরামের প্রয়োজন নাই। এটা বুঝাইতে পারলাম না জাতিরে, এটা বুঝাইতে পারলাম না জাতিরে। পাঁচ ছেলে, একজন রে ডাক্তার বানায়, একজন রে ইঞ্জিনিয়ার বানায়, একজন রে অ্যাডভোকেট বানায়, একজন রে ব্যারিস্টার বানায়, আর একজন রে ব্যাংকার বানায়, আলেম বানায় না। কি কথা কন না কেন? কেন বলবেন হুজুর মহিলা মাদ্রাসায় তো মেয়ে দেয়, এই যে আমাদের মহিলা মাদ্রাসা, এটা কি নাম? মহিলা মাদ্রাসায় তো মেয়ে দেয়। মহিলা মাদ্রাসায় মেয়ে দেয় অধিকাংশ ঠেকা, কারণ ভালো মানের স্কুল পায় না, যেখানে আবাসিক থেকে নিরাপদ হয়ে আপনার মেয়েটা লেখাপড়া করবে এমন স্কুল বাংলাদেশে নাই। এজন্যে ঠেইকা দেয় যে মাদ্রাসায় থাকুক, তা অন্তত ইজ্জত আবরু নিয়ে থাকুক, আর যা শিখতে পারে শিখলো। আর মনে রাখবেন, এ সমাজের ডাক্তার যতটা বেশি দরকার তার থেকে আলেম বেশি দরকার। ঠিক তালে তালে মিলেন না, কথা বুঝেন। বিবাড়িয়ার একজন আলেম ছিলেন যাকে ফখরে বাঙ্গাল বলা হতো, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির জামাতা, অনেক বড় আলেম ছিলেন, তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার এক উদাহরণ আমার মনে পড়ে গেল। তিনি একবার বিবাড়িয়া রেল স্টেশনে এসেছেন, কোন এক প্রোগ্রামে যাবেন। তো আগেকার যুগে তো, এখন তো কত সহজ হয়েছে, ঠিক না? তো সে আগেকার যুগে ট্রেনের মধ্যে উঠছেন, কিন্তু ঘটনাক্রমে আসতে একটু দেরি হয়ে গেছে। দৌড়ে গিয়ে ট্রেনের এক বগিতে উঠছেন। যেই বগিতে উঠছেন ওই বগিতে পাকিস্তানি কিছু মিলিটারিরা ছিল। হুজুরে দেখার পরে এরা মোটামুটি বিভিন্ন কায়দায় কথা বলতে শুরু করছে। আরে হুজুররাই তো সমাজটা শেষ করলেন, হুজুররা এইটা, হুজুররা ওইটা, হুজুররা এইটা, যা বলার শুরু করছেন। ফখরে বাঙ্গাল ডেকে বললেন, ভাই আসলে আপনারা যাই কিছু বলেন আর না বলেন, এটা বুঝলেননি? বুঝে না কথা। এটা যদি কেউ কাউরে দেখায়, হ্যাঁ, ওরা ঠান্ডা মাথায় বাড়ি ফিরে আসার কায়দা আছে, ঠিক না? ঠান্ডা মাথার মানুষটারও মেজাজ গরম হয়েছে। যখন বললেন হুজুররা এইটা, তো এরা আরো খেপছে। আরে এই জন্যই তো বলছি মোল্লা কিছু বুঝেই না, কার সামনে কি দেখাইতে হবে তাও বুঝে না। ফখরে বাঙ্গাল ডেকে বললেন, ভাই আরে আমি বুঝাইতে চাইলাম মোল্লারা এইটা, এখন দুইটা দেখাইছে। তো এতক্ষণ মেজাজ যা গরম তার থেকে আরো বেশি গরম। তো এর মধ্যে একজন বলে, আরে চেতাচেতি করিস না, দেখি না মোল্লা কি বুঝাইতে চায়। একজন এসে বলে, আচ্ছা বলেন কি, আপনি কি বুঝাইতে চাইলেন? বলে, ভাই বুঝাইতে চাইলাম পাঁচটা আঙ্গুল নিয়ে একটা হাত গঠিত হয়, কোনো কারণে যদি এই আঙ্গুলটারে কি কয়, এটারে কনিষ্ঠ আঙ্গুল নাকি, অথবা কায় আঙ্গুল বলেন, বা আমাদের বরিশালের ভাষায় কেন্ন আঙ্গুল, এই আঙ্গুল যদি না থাকে তাইলেও মোটামুটি কোনো কায়দায় হাতের কাজ চালানো যায় না, যায় না? যায়, কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু হাতের কাজ চালানো যায়। ধরে নেন যে এই আঙ্গুলটা নাই, তাহলে হাতের কাজ চলবে না চলবে না? মোটামুটি চলবে, আগের মতো চলবে না, কিন্তু মোটামুটি চলবে। আচ্ছা, অথবা এই আঙ্গুলটা নাই, এটাতে কি কয়? অনামিকা। আচ্ছা, এটাও যদি না থাকে হাতের কাজ মোটামুটি চলবে না চলবে না? আচ্ছা, এরপরে যদি এটা না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চলবে। এরপরে এটা কি বলে শাহাদাত, এটাও যদি না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চালানো যায়। তো বুড়া মিয়া যদি না থাকে, এটা কিছুক্ষণের জন্য ভাঁজ করে ধরেন তো, কিছু পানির বোতল ধরেন তো, টিস্যু ধরেন, হ্যাঁ কাঁটা চামচ সোজা সোজা কি কথা বল না কেন? তার মানে হাত পাঁচটা আঙ্গুল নিয়ে গঠিত। এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুলটা না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, কিন্তু বুড়া আঙ্গুল না থাকলে হাতের কাজ চলে না। ফখরে বাঙ্গাল ডেকে বলেন, শোনো, সমাজে চলতে হলে ডাক্তার লাগে, ইঞ্জিনিয়ার লাগে, অ্যাডভোকেট লাগে, ব্যারিস্টার লাগে, পাইলট লাগে, ব্যাংকার লাগে, আলেমও লাগে। তবে ডাক্তার না হলেও মোটামুটি সমাজ চলে, ইঞ্জিনিয়ার না হলেও মোটামুটি সমাজ চলে, অ্যাডভোকেট না হলেও মোটামুটি সমাজ চলে, কিন্তু আলেম যদি না হয় সমাজ চলবে না, জাতি গোমরা হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। এটা যত তাড়াতাড়ি বুঝবেন জাতির মুক্তি তত তাড়াতাড়ি। আর এই যে এটা যত ধীরে দেরিতে বুঝবেন তত জাতির ধ্বংস, ঠিক না বেঠিক? হ্যাঁ, গোটা জাতির কাছে আপনি দেখেন তাকায়া।